খাই আবার ওই মোবাইল, সারাদিন মোবাইল। আর কয় কি মা রাত্রি 4টে মতো মোবাইল চালায়, রাত 4টে পর্যন্ত।
আমি যাতে তার মা আমাকে হিট করতেছে, আমি যাতে তার মাকে প্রোটেক্ট করতে না পারি, মানে আমার হাজবেন্ড ভাবছে যে আমি যদি তার মা আমাকে মারতেছে, আমি যদি তাকে একটা ধাক্কা মারি সে তো পড়ে যেতে পারে, সেজন্য আমার হাজবেন্ড আমার হাত ধরেছিল। অথচ সে তার মাকে একবার বলে নাই যে মা তুমি ওকে এভাবে মেরো।
যে কত কষ্ট করে লেখাপড়া করে একজন মানুষ হয়েছে, সেই মানুষটা পৃথিবীর থেকে এমনভাবে চলে যাবে এটা আমি কামনাও করি নাই।
এইমাত্র বেরিয়ে আসলো এসপি পলাশের আসল রহস্য। আসলে কি মার কারণে দুনিয়া থেকে বিদায় হয়েছে নাকি স্ত্রীর কারণে? ইতিমধ্যে তার সমস্ত তথ্য ফাঁস। তাছাড়াও বন্ধুরা, পলাশ দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে চিঠিতে কি লিখে গেছে, এমনকি তার শেষ কথা কি ছিল, তাছাড়াও ইতিমধ্যে নাকি পলাশের মা গ্রেপ্তার হয়েছে, এমনকি পলাশের মাকে নাকি রিমান্ডে নিয়ে গিয়ে সমস্ত জিজ্ঞাসা করা হচ্ছে যে কি হয়েছে আসলে এসপি পলাশের সাথে। এত দায়িত্ববান একজন পুলিশ অফিসার কিভাবে এই কাজটা করতে পারে? তো যাই হোক বন্ধুরা, সবকিছু বিস্তারিত A to Z আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করতেছি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বাড়তি কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই।
দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয়, সবরকারী না হয়, হুটহাট রিয়াকশন করে ফেলে, কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয়। দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোনো বিকল্প পথ খোলা নেই। সেটা স্বামীর জন্য প্রযোজ্য, স্ত্রীর জন্য প্রযোজ্য। স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন, আপনার আকাঙ্ক্ষা, আপনার চাহিদা, প্রত্যাশা বিপরীত, আপনাকে সবর করতে হবে। ভাইরা আমার, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে। আপনারা মনে করতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, ওনার স্ত্রীগণ সাহাবী, তারা উম্মুল মুমিনিন আমাদের মা, এত মর্যাদাবান মানুষ তারা, তাদের আবার ঝামেলা হয়েছে। ভাই, দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসেছিলেন, তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝতে পেরে, তার মেয়ে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মতো এত মর্যাদাবান মানুষ, তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, জান্নাতে নারীদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত বড় মানুষ তারা, স্বামী স্ত্রী দুইজন, দুই দিককার নেতৃত্বে, একজন যুবকদের নেতৃত্ব দিবে, আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে। এত বড় মর্যাদাবান মানুষ, তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে মসজিদে টান টান হয়ে শুয়েছিলেন মাটিতে।
মনটা খারাপ, ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে, তো এই জন্য মসজিদে নববীতে এসে মাটিতে শুয়ে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বুঝতে পেরেছেন, টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে বাসায়। তখন তিনি জামাইকে ডেকে বললেন, কমিয়া আবা তুরাব, এ মাটির বাপ, মাটিতে শুয়ে আছেন, এজন্য রসিকতা করে বললেন, এ মাটির বাপ উঠো, দাঁড়াও দেখি কি হয়েছে বলো। ভাইরা আমার, দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে। যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন, বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন। বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে। শুধু যাওয়া না, বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে খুলবেন না, আগে যা বুঝবেন পরিস্থিতি কি, তারপর হেলমেট খুলবেন। বুঝেন নাই? দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই, এটা প্রত্যাশিত। মনে রাখবেন, এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে। আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি, কি বলে, এত বড় সাহস, এই কথা বলতে পারে কেন? ভাই আশ্চর্য হচ্ছেন কেন? এর চেয়ে বেশি কথা বলতে পারে, মাথা বাড়ি মারছে, আরে ভাই ছুরি মারে নাই যে শুকর আদায় করে। বুঝেন নাই কথা? একই কথা বোনদের জন্য প্রযোজ্য। আমার মা বোনরা যারা শুনছেন তাদেরকেও বলছি, আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছেন, আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে, কি এটা বললো সে, আপনি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন। আরে বোন, ডিপ্রেসড হচ্ছেন কেন? এটা কেন? আরো শক্ত কথা আপনাকে বলতে পারে, এটা আপনি মাথায় রাখেন, কারণ দিন শেষে তিনি মানুষ, তার ভুল হতে পারে, একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন। দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয়, সবরকারী না হয়, হুটহাট রিয়াকশন করে ফেলে, কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয়। মনে রাখতে হবে, একসাথে থাকতে গেলে, দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না, বাধা হয় না? আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয়, দেখবেন অনেকে গাল গল্প দেয়, গাল গল্প দেওয়া লোক আছে না নাই? ভাই 30 বছর সংসার করেছি, জীবনে আমাদের একটা কথা হয়নি। ডাহা মিথ্যুক, এ লোক ডাহা মিথ্যুক। আপনার 50 বছরের সংসারে কোনো বিষয় হয় না। হ্যাঁ, ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয়, কিন্তু ভিন্ন মত হবে না, দ্বিমত তৈরি হবে না, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না, একবারও হবে না জীবনে, অসম্ভব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যদি হয়ে থাকে, আলী রাদিয়াল্লাহু তাআলার ফ্যামিলিতে যদি হয়ে থাকে, সাহাবীদের ঘরে ঘরে যদি হয়ে থাকে, আপনি কে? মনে রাখবেন, এই সমস্ত ডাহা মিথ্যা কথা শুনে আপনি চিন্তা করেন, হায় হায় রে, তাহলে আমার বউটা এত ডাইনি, আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত অমানুষ, কত বড় ডাকাত, দেখো তার স্বামী, তারা স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না, আর আমার স্বামী ডেইলি একবার মা বাপ তুলে না গালিগালাজ করলে তার বাটার পেটে ব্যথা হজম হয় না। এই সমস্যাগুলো আছে না নাই? ভাইরা আমার, সবর করার জন্য, সবর করা সহজ হবে আগে থেকে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে। দাম্পত্য জীবনে একটু বুদ্ধিশুদ্ধি করে না চললে, শুধুমাত্র সোজা হয়ে দোয়া দুরূদ পড়বেন আর সব সোজা হয়ে যাবে, শুয়ের মধ্যে এত সোজা না। একটু বুদ্ধিশুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয়। এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না। এই মোবাইল ফোন আমাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করার অন্যতম কারণ। অতএব আল্লাহর ওয়াস্তে মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন, মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন। বাসায় ঢোকার আগে মোবাইলের গলা চেপে বন্ধ করেন, এরোপ্লেন মোড করেন, ফ্যামিলিকে একান্তে কিছু সময় দেন। সারাক্ষণ খাচ্ছেন মোবাইল টিপতে টিপতে, ওই যে কৌতুক আছে না যে মোবাইল টিপতে টিপতে খাচ্ছে, খায়া ডাইল মনে করে পানি ঢেলে নিছে পাতে। খাওয়ার সময় এবার চিন্তা করতে বলতেছে যে কি দিয়ে রান্না করছো, লবণ দাও না ডাইলে, আসলে ঢেলে নিছে কি পানি। তো মোবাইল টিপতে টিপতে যদি মানুষ সংসারে স্বামী স্ত্রী একে অন্যের সাথে সময় কাটায় তাহলে দাম্পত্য জীবনে অশান্তি নিশ্চিত। যত অশান্তি এবং যত ঝগড়া, যত ভুল বোঝাবুঝি আমাদের ফ্যামিলিগুলোতে হয়, এর অন্যতম প্রধান কারণ হলো এই মোবাইল এডিকশন, মোবাইল আসক্তি। স্বামী বলেন, স্ত্রী বলেন, উভয় একান্তে স্বামী স্ত্রী বাসা বাড়িতে তো অবস্থান যতদিন করবেন, ব্যবসা বাণিজ্য কাজ কাম আল্লাহর হস্তে এগুলো সব জমা রেখে তারপর স্বামী স্ত্রী এক অন্যকে সময় দিবেন, ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে। কখনো কোনো ভুল হয়েছে বুঝতে পারলে পণ্ডিতি না করে সাথে সাথে ভুল স্বীকার করা জানতে হবে যে হ্যাঁ এটা আমি ভুল করেছি। হ্যাঁ এটা স্বীকার করলে সে একটু মাথায় উঠে যাবে, সে একটু লাই পেয়ে যাবে পাক, কিন্তু এটা একটা ভালো গুণ। পরবর্তীতে এটাকে ব্যালেন্স করতে পারবেন অন্যভাবে, ভুল স্বীকার করবেন। মেয়েদের সাথে বিশেষ করে যখন ঝগড়াঝাটি হয়, কোনো কিছু হয়, মনে করেন ঝগড়া তুমুল আকারে চলে গেছে, এখন আপনার স্ত্রী আপনার মৃত্যুদণ্ড জারি করবেন, জাস্ট এটা বাকি আছে। এই টাইমটাতে আপনি যদি চান যে এই রাগের পারদকে পাতাল থেকে মুহূর্তের ভিতর আমি আকাশ থেকে মুহূর্তের ভিতরে পাতালে নামায় আনবো, আগুনের সাথে সাথে পানি করব, একটা বুদ্ধি, একটা কাজ করবেন, সাথে সাথে পানি হয়ে যাবে। সেটা কি? এতক্ষণ যা তর্ক করছেন এখন বলেন যে আসলে তুমি ঠিক বলছো, আমারটা ভুল, ব্যাস দেখবেন যে আগুন পানি হয়ে গেছে সাথে সাথে। তো ভুল স্বীকার করতে পারে, এটা শুধু স্বামীরা না, স্ত্রীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এটা অনেক বড় একটা গুণ, বিশেষ করে ক্ষমা করতে পারা। ক্ষমা করতে যারা পারে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা ক্ষমাশীল মানুষদেরকে ভালোবাসেন, বিধায় আমরা ক্ষমা করতে শিখবো ইনশাআল্লাহ। 9 নম্বর হলো শয়তান যে সমস্ত জায়গাতে ধোকা দেয় এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখা। যেমন একটা পয়েন্ট বলি, স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস প্রাইভেট থাকতে পারে। আপনার স্ত্রী আপনার শ্বশুরবাড়িতে ফোনে কথা বলেছে, কি বলেছে, আম্মা তোমার সাথে কি বলেছে, তোমার আব্বা কি বলেছে, তোমার ভাই কি বলেছে, ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি খোঁচাখুচি করে জানতে যাবেন না। এগুলো জানতে গেলে অশান্তি হবে। এবং অনেক সময় দেখা যেতে পারে কোনো কিছু দেখে আপনার সন্দেহ হয়েছে, তাহলে এটা পেটের ভিতর রাখবেন না, আবার খারাপভাবে উপস্থাপন না করে সুন্দরভাবে উপস্থাপন করেন যে আমার কাছে এরকম মনে হয়েছে, তাতে সাময়িক ঝগড়া হোক, কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং নিজেদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না। শয়তান বিশেষ করে ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, সন্দেহের রোগ দিয়া দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি অশান্তি তৈরি করে। এই জন্য সন্দেহকে কোনো স্থান দিবেন না। যখনই সন্দেহ আসবে বুঝবেন যে শয়তান এটা সৃষ্টি করছে। সর্বশেষ 10 নম্বর হলো, শাসন করার যদি কখনো দরকার হয়, স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য, রাগের মাথায় কখনো শাসন করবেন না। শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন, ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন। যখন রাগ উঠছে তখন কিছু বলতে যাবেন না। আপনার রাগ উঠছে আজকে, আপনি নিয়ত করেন আগামী 24 ঘন্টা পর এটার আমি বিচার করব, একটা বিহিত করব, এটার আমি কিছু একটা করে ছাড়বো। 24 ঘন্টা টাইম নেন, ইনশাআল্লাহ আপনি নিশ্চিত থাকেন 24 ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে ন্যায়সঙ্গত, এটাতে কোনো প্রকার সীমালঙ্ঘন থাকবে না, রাগের চোটে অন্যায় আচরণ হবে না, জুলুম হবে না, বাড়াবাড়ি হবে না, যথাযথ শাসন হবে। যে কোনো মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আপনার একটা ছেলে এমন কোন অন্যায় কাজ করছে, আপনি এখন তাকে মাথা হট হয়ে গেছে, এখন শাসন করতে গেলে জুলুম হয়ে যেতে পারে, একটু সবর করেন, সময় নেন, দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেভেলে চলে আসছে। এরপর যদি শাসন করেন দেখবেন জুলুম হবে না। তো স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। ঝগড়া যখন করতে মন চায়, মেজাজ যখন গরম হয় তখন না করে একটু পরে করেন। আমি সৌদি আরবে প্রবাসে যখন ছিলাম আমি দেখেছি অনেক বাংলাদেশি ভাইয়েরা, তখন নেটের এত বেশি প্রচলন ছিল না, তারা মোবাইলে একটার পর একটা কার্ড রিচার্জ করতো 50 রিয়াল 100 রিয়াল দিয়া। কেন? শুধুমাত্র বউয়ের সাথে ঝগড়া করার জন্য। কিসের জন্য? কারণ কথা বলতেছে, মনে করেন কোন একটা বিষয় নিয়ে তুমুল বিশ্বযুদ্ধ বেঁধে গেছে দুজনের, এখন এই পাশ থেকে ওই পাশ থেকে কথা চালাচালি ঝগড়াঝাটি চলতেছে, চিল্লানি চেঁচা চেঁচামেচি, হঠাৎ করে লাইন কেটে গেছে, ব্যালেন্স শেষ, দৌড় দিয়ে চলে গেছে দোকানে, এই তাড়াতাড়ি একটা কার্ড দেন ভাই, তাড়াতাড়ি রিচার্জ করতেছে। কেন? তাকে এখন কি করতে হবে? অসমাপ্ত ঝগড়ার সেকেন্ড ইনিংস শেষ করতে হবে। আবার কার্ড শেষ হয়ে যাচ্ছে, ইনিংস ঘোষণা হয়ে গেছে, আবার যায় সে কার্ড রিচার্জ করে থার্ড ইনিংসে ঝগড়া করছে। কত বড় বেকুব চিন্তা করে, কত বড় নির্বুদ্ধিতা। এই ঝগড়াটা স্বামী স্ত্রী দুজন দুই জায়গায় থাকেন, ফোনে যদি ঝগড়া হয়, আমি বুদ্ধি দেই যে ফোনটা যখনই দেখলেন যে ঝগড়া শুরু হয়ে গেছে তখন সাথে সাথে মোবাইলটা অফ করে ফেলান। অফ করে 3 দিন মাত্র রাখেন, অন্য একটা নাম্বার বাটন ফোন দিয়ে আপাতত অফিসের কাজ কাম ছাড়েন, আর বউয়ের সাথে যোগাযোগের নাম্বারটা 3 দিনের জন্য বন্ধ রাখেন। 3 দিন পরে মোবাইলটা আস্তে করে ওপেন করেন। এবার নিয়তি করেন যে ঝগড়া এটাই হবে, বোরে বলবেন দেখো তোমার সাথে ঝগড়া এখানে এই পর্যন্ত থামতেছে, আমরা এখান থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ 3 দিন পর। 3 দিনের বিরতি দিচ্ছি, যুদ্ধবিরতি, যথারীতি 3 দিন পরে আমরা আবার শুরু করব। 3 দিন পরে যদি শুরু করেন, আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি, লিখিত দিতে পারি আপনাকে, 3 দিনের পর যখন আবার নতুন করে শুরু করবেন ইনশাআল্লাহ দেখবেন আগের ঝগড়ার যে দুইজনের একজনেরও আর কিছুই নেই। এখন বউরে যদি বলেন 3 দিন পরে ফোন দিয়া বলেন হ্যাঁ বলো তুমি জানি কি বলতেছিলা, দেখবেন যে আর কথা খুঁজে পায় না। আর আপনিও যদি বলেন যে হ্যাঁ আমি জানি কি বলতেছিলাম, দেখবেন এখন ঝগড়া করে জুত পাবেন না, গিয়ার একেবারে নর্মালে চলে আসছে। এই জন্য ভাইরা, রাগ যখন হয় ওই টাইমটাতে ঝগড়াঝাটি করতে হয় না, তাহলে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি থেকে অনেকখানি বাঁচা যায়। যে ঠিক আছে আমরা ঝগড়া করব, এ বিষয়ে আমরা এখন কথা বলবো না, কালকে কথা বলবো, একটু অপেক্ষা করেন, উভয়ের জন্য সেখানে কল্যাণ থাকবে।
নিজের পায়ে হাঁটা চলা করতে পারছে না একা একা। কতটা কষ্টদায়ক হলে হতে পারে। একই তো স্বামী হারাইছে, এর উপরে কম বয়স, সহ্য করতে পারছে না। তো চলুন আজকে আবার আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলি।
হাঁটতে পারছে না এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। দিন দিন তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। এএসপি পলাশ সাহার মৃত্যুর 7-8 দিন পার হয়ে গেছে। তিনি নিজেই জানেন না কি হচ্ছে তার সাথে। খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, কেমন যেন পাথর হয়ে গেছেন তিনি। এখন তাকে কেউ দেখলে চিনতে পারবে না এই কি সেই মিষ্টি চেহারা সুস্মিতা। সুস্মিতার শারীরিক অবস্থা এখন খুবই খারাপ। কারো সাহায্য ছাড়া তিনি এখন চলতে পারছে না, বিছানা থেকে উঠতেও পারছে না। তাকে নিয়ে এখন খুব দুশ্চিন্তায় আছেন তার বাবা মা। অনেক চেষ্টা করছেন সুস্মিতাকে স্বাভাবিক করতে, কিন্তু তাতে কিছুই হচ্ছে না। স্বামী পলাশের পুরনো ছবি, SMS, video দেখছেন সব সময়। তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না তার ভালোবাসার মানুষটা আজ আর এই পৃথিবীতে বেঁচে নেই, তার অস্তিত্ব এখন বিলীন হয়ে গেছে। সুস্মিতার এক বান্ধবী জানিয়েছেন, তিনি সুস্মিতার খোঁজ নিতে তার বাড়িতে গিয়েছেন। তিনি দেখেন সুস্মিতা বারবার তার স্বামীর নাম্বারে কল দিচ্ছেন, আবার SMS করে যাচ্ছে কখন বাসায় ফিরবে, যা দেখে তার বান্ধবী কেঁদে ফেললেন। সুস্মিতাকে কে বোঝাবে তার ফোন এখন আর পলাশ ধরবে না, SMS এর কোনো উত্তর দিবে না। ভালোবাসার মানুষটাকে হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন 20 বছরের এই মেয়ে সুস্মিতা।
বউ শাশুড়ির দ্বন্দ্ব যখন চরমে, তখন পলাশ সুস্মিতাকে বলছেন বাবার বাড়িতে চলে যেতে, ডিভোর্স দিয়ে পাঠিয়ে দিবেন বাবার বাড়িতে, এমনটাই তিনি জানিয়েছেন। কিন্তু স্বামীকে ছেড়ে তিনি কোথাও যাবে না, এমনটাই জানান। শেষ পর্যন্ত তিনি স্বামীর কাছে রয়ে গেলেন সুস্মিতা। মাত্র ২০ বছর বয়সে স্বামীর সংসার হারিয়ে জীবনের সবচেয়ে কঠিনতম সময় দাঁড়িয়ে আছেন সুস্মিতা সাহা। তার শারীরিক অবস্থা নিয়ে সবাই এখন দুশ্চিন্তায়।
এখনো বলবেন কে খারাপ, কে কষ্ট পাচ্ছে এখন? সে বউটাই কষ্ট পাচ্ছে। তার মা তো এখন দিব্যি ভালো আছে, ভালো আছে, খাওয়া দাওয়া করছে, সব কিছুই করছে। কষ্ট পাচ্ছে কে? তার এই বউটাই। এত যদি ভালোবাসে ছেলেকে, যে ছেলেকে নাকি ঘুম পাড়াইতো, ঘুম থেকে উঠায় খাওয়াই দেওয়া হইতো, সে মায়ের না এখন এই অবস্থা হওয়ার কথা ছিল। বউ তো খারাপ, বউ তো সব কিছু ঝগড়াঝাটি সব কিছু করতো, তাহলে বউ এত কষ্ট পাচ্ছে কেন? আসলে সুস্মিতার জন্য অনেক খারাপ লাগছে, সত্যিই অনেক খারাপ লাগছে। একটা কম বয়সী মেয়ে কত স্বপ্ন নিয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি গিয়েছে, কিন্তু তার ভাগ্যে সংসার করা আর হয়ে ওঠে নাই। 2 বছর 2.5 বছর সংসার, এতে তার মধ্যে তো আবার ঠিকমতো সংসারে করতে দেয়নি। তার জীবনে কি পেল আর? তাকে ধৈর্য ধরার ক্ষমতা দেখ। যতটুকু শুনতেছি বা এখনো দেখতেছি, আমি বলবো সব দোষেই হচ্ছে পলাশ সাহার দোষ। কারণ পলাশ সাহা নাকি তার সামনে সে শুধু বউকে বলছে ডালটা অনেক মজা হয়েছে বা রান্না মজা হয়েছে, এতে তার মা ওই রান্না ফেলে দিছে তার সামনে, তখনও সে কোনো প্রতিবাদ করেনি। উল্টো রাতের বেলা যায় সুস্মিতাকে একটু সান্ত্বনা দেয়, কেন এটা সামনে তুমি যদি একটু প্রতিবাদ করতা তাহলে তো নেক্সট টাইম ওই শাশুড়ি আর সাহস পায় না বউয়ের সামনে কোনো কিছু খারাপ করার জন্য। মাকে ভালোবাসবা ঠিক আছে, সবাই মাকে ভালোবাসবে, মাকে কে না আছে যে ভালোবাসে না? তার মানে কি বউ কি ফেল না? শুধু কি বাসার ভিতরে বউকে ভালোবাসবে? বউকে একটা সবার সামনে বউকে অপমান করে, তোমার সামনে অপমান করে তোমার মা, তুমি এটা সহ্য করবা? অথচ ওই বউ যদি তোমার সামনে তোমার মাকে অপমান করবে, তুমি ওইটা সহ্য করতে পারবা না। তাহলে তুমি কিসের পুরুষ? তুমি শুধু মায়ের জন্যই থাকো, মাকে যেহেতু ভালোবাসো, মা ভক্ত ছেলে মায়ের জন্যই ঠিক আছে, বউয়ের জন্য না। প্রতিটা পুরুষ এরকম করে, মাকে কেউ কিচ্ছু বলতে পারবে না, মা অমূল্য রতন। আর বউটা কি? বউটা খেলনা? তাহলে তোমরা বিয়ে করো কেন, বউ আনো কেন? তবে একটা জিনিস দেখতেছি এখন, এত দুঃখের ভিতরে এত কষ্টের ভিতরেও সুস্মিতার জন্য একটা ভালো খবর। এখন সুস্মিতার শারীরিকের উপরে সবকিছু নির্ভর করে আর কি। অনেক পরিচালকই নাকি প্রস্তাব দিচ্ছে সুস্মিতাকে নায়িকা বানানোর জন্য, কারণ তার হলুদ অনুষ্ঠানে সুস্মিতার নাচ দেখছে, সে নাচ অনেক সুন্দর করতে পারে, তারপরে তার চেহারা সুন্দর, কথা বলার ধরন সুন্দর।
অনেক সুন্দর করে কথা বলে, এরপর ক্যামেরা যেদিক থেকে তাকে ছবি বা ভিডিও করে অনেক সুন্দর লাগে, নায়িকার থেকে কোনো অংশ কম না। তাই তারা নাকি প্রস্তাব দিচ্ছে তাকে নায়িকা করার জন্য। তো যদি করে তাহলে ভালোই হবে, মেয়েটা অন্তত স্বামীকে ভুলে থাকার চেষ্টা করতে পারবে। স্বামীকে তো আসলে ভুলে থাকা যাবে না, তারপরও একটু চেষ্টা করবে, কাজের ভিতরে একটু ডুবে থাকবে, না হয় এভাবে তো সে একদম অসুস্থ হয়ে যাবে। একটা না একটা করে তাকে তো ভুলিয়ে রাখতে হবে, না হয় সে বাঁচবে কিভাবে, কি নিয়ে বাঁচবে, সে ভুলে থাকতে হবে। তো যদি এগুলো হয় তাহলে আসলে ভালো হবে। মানে এই দুঃখের ভিতরে এই খবরটা শুনে অনেকটা ভালো লাগছে। আসলেই সুস্মিতা কিন্তু অনেক মিষ্টি দেখতে, নায়িকার থেকে কোনো অংশ কম না, তাকে কিন্তু অনেক ভালো লাগে। আমি শুধু এখন একটা কথাই বলতে চাই যে এই ইয়েটা থেকে সবার একটু শিক্ষা নেওয়া উচিত। দেখেন, একটা বউ যদি খারাপ হয় বউকে ডিভোর্স দিয়ে দেওয়া যায়, বউকে শাস্তি দেওয়া যায়, কিন্তু মা যখন খারাপ হয় তখন কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান শাস্তি দিতে পারে না। তখন কি করে, এই যে পলাশ সাহার মতোই পথ বেছে নিতে হয়। সে বউকে, তার তো বউর কোনো অন্যায় নাই, সে তো বউকে ছাড়তেও পারবে না, কিছু করতেও পারবে না, আর মাকে তো সে ফেলেও দিতে পারবে না, এর উপরে ভালোবাসে, কোনো সত্যি কথাও বলতে পারবে না, প্রতিবাদও করতে পারবে না। তাই সে শেষমেশ কি করছে, সে মৃত্যুবরণ করছে। তার মধ্যে আবার বাসাতেও করেনি, সে তার কর্মস্থলে গিয়ে মৃত্যুবরণ করছে। কোন পর্যায়ে যায় এই অবস্থা হয় দেখেন। আমি বলবো সকল পুরুষের উদ্দেশ্যে যে এতটা মা ভক্ত হবেন না, মাকে ভালোবাসেন, সবাই ভালোবাসে, একটু চোখ কান খোলা রাখে ভালোবাসবেন। ভালোবাসা ভালোবাসার জায়গা।
বন্ধুরা, এতক্ষণ থেকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন এসপি পলাশ, তাকে নিয়ে কি বলল শায়েখ আহমদুল্লাহ সাহেব। বাংলাদেশের লক্ষ লক্ষ জায়গায় এমন ঘটনা ঘটতেছে, তবে যেহেতু পলাশ একজন এসপি, তার মাধ্যমে প্রকাশ হয়েছে যে একটা পরিবারে আসলে কি কি কারণে অশান্তি সৃষ্টি হয়। পলাশ নাকি অত্যন্ত মা ভক্ত ছিল, তার পাশাপাশি বউকেও সে অনেক ভালোবাসতো, তবে সবচেয়ে বেশি ভালোবাসতো নাকি তার মাকে। তার বউয়ের সাথে অনেক অন্যায় করলেও পলাশ এটা তার বউকে মেনে নিতে বলতো। তবে দীর্ঘ 2 বছর যাওয়াতে তার মার কোনো পরিবর্তন না হওয়াতে শেষ পর্যন্ত পলাশ এই সিদ্ধান্তই নেয় যে সে দুনিয়া থেকে চলে যাবে, আর যার কারণেই এই ঘটনা ঘটেছে এসপি পলাশের সাথে। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানান। আল্লাহ হাফেজ।